বাংলাদেশের ওয়েদারে প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করার জন্য বা প্রাকৃতিক সৌন্দর্যতা বৃদ্ধির পাশাপাশি বিশুদ্ধ অক্সিজেন সার্কুলেশনের জন্য যতগুলো গাছ অত্যন্ত ভূমিকা পালন করে থাকে, তার মাঝে তাল গাছ অন্যতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের জীবন দশায় যদি দু চারটি পাঁচটি বা দু চারশো পাঁচশো বা দু চার হাজার গাছ রোপণ করে যেতে পারেন, আমার মনে হয় একদিকে যারা মুসলিম আছেন ইসলামের দৃষ্টিকোণে সর্বোচ্চ ভালো কাজ হবে, আর অন্যান্য ধর্মাবলম্বীও অবশ্যই গাছ লাগানো তাদের ধর্মেও ভালো কিছু হবে বলে আমি মনে করছি। তাই বন্ধুরা, যার যা অ্যাবিলিটি বা সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ যতগুলো পারা যায় তাল গাছ কিন্তু আপনারা রোপণ করতে পারেন। তাল গাছ সহজে মরে না এবং একশো থেকে দেড়শো বছর বেঁচে থাকে। তাল গাছে প্রচুর পরিমাণে পাখি বাসা বাঁধে। তাল গাছের পাতা দিয়ে হাত পাখা তৈরি করা যায়। তালের যে ফল হয় সেটা দিয়ে কাঁচা অবস্থায় তাল শাঁস খাওয়া যায়, পাকা অবস্থায় এটার থেকে তাল মিশ্রি সহ নানান রকম পিঠা কিন্তু তৈরি করা যায়। পাশাপাশি তাল গাছের গুঁড়ি থেকে শক্ত কাঠ তৈরি হয়, যা ঘরবাড়ি নির্মাণ সহ বিভিন্ন ডেকোরেশন বা নির্মাণ কাজে ব্যবহার করা হয়ে থাকে। সবচেয়ে মজার ব্যাপার হলো, কৃষকদের বজ্রপাত থেকে রক্ষা করে এই তাল গাছ। রাস্তার দুপাশ দিয়ে রোপণ করলে রাস্তার সৌন্দর্যতা বৃদ্ধির পাশাপাশি বজ্রপাত থেকে কিন্তু পরিবেশকে রক্ষা করে, ঝড় থেকে পরিবেশকে রক্ষা করে। তাই বন্ধুরা, যারা তাল গাছ রোপণ করতে চান নিঃসন্দেহে নিশ্চিন্ত মনে সিদ্ধান্ত নিতে পারেন তাল গাছ রোপণের। আর এই তাল গাছের গ্যারেন্টেড চারা কিন্তু আমরা সরবরাহ করি সারা বাংলাদেশে। বাংলাদেশের যে কোনো জেলা উপজেলাতে আমরা কোরিয়ার বা নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা গাছগুলো নিতে চান সরাসরি ফোন করে কথা বলতে পারেন।